জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি বাঁশখালী গন্ডামারা ইউপি চেয়ারম্যান লিয়াকত আলীর মুক্তি চাইয়েরে লিয়াকত আলী চেয়ারম্যান মুক্তি পরিষদ বাঁশখালী উপজেলা এবং দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দ হাজার হাজার নেতাকর্মী লইয়েরে মিছিল সহকারে নগরীর বিএনপির স্থায়ী কার্যালয়ের নসিমন ভবনর মাঝে যোগ দিয়ে। হাজার হাজার নেতাকর্মী অল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি সফল গরিবার লক্ষ্যে উপস্থিত অইলেও ব্যাপক বৃষ্টিপাতর হারণে কর্মসূচি স্থগিত গরা অয়। উল্লেখ্য, বাঁশখালী গন্ডামারা ইউপি চেয়ারম্যান লিয়াকত আলী দীর্ঘদিন যাবৎ নানান মামলায় জেলত আছে। এসব মামলা প্রত্যাহার এবং তার মুক্তির দাবিতে দক্ষিণ জেলা বিএনপি ও বাঁশখালী উপজেলার প্রত্যেক ইউনিয়নত্তুন বিএনপির নেতাকর্মী অল নগরীর হাজির দেউরি বিএনপি কার্যালয় নসিমন ভবনের সামনে উপস্থিত অইয়েরে তার মুক্তির দাবি জানাই আজি। C plus, Chittagong.